চব্বিশ ইন্টারন্যাশনাল লিগ টি টোয়েন্টি মরশুমের পনেরোতম ম্যাচটি একটি থ্রিলারে পরিণত হয়েছিল। শেষ বলে ম্যাচের ফলাফল গড়ানো নতুন কিছু নয়, তবে এই ম্যাচের শেষ বলে রোমহর্ষক সব রকম মশলা মজুদ ছিল। মঙ্গলবারের ম্যাচে ডেজার্ট ভাইপার্সরা টস জিতে এমআই এমিরেটসকে প্রথমে ব্যাট করতে পাঠিয়েছিল। নির্দিষ্ট কুড়ি ওভারে এমিরেটস নয় উইকেট হারিয়ে মাত্র একশো উনপঞ্চাশ রান করে। এরপর ভাইপার্সরা রান তাড়ার সময়ে পাওয়ার প্লেতে চার উইকেট হারিয়ে চাপে পড়ে গিয়েছিল। শেষ বল পর্যন্ত ম্যাচ গড়ালে উত্তেজনা চরমে ওঠে, কিন্তু শাহিন আফ্রিদির কেরামতিতে ম্যাচ জিতে মাঠ ছাড়ে ভাইপার্সরা। পাকিস্তানের টি টোয়েন্টি অধিনায়ক অপেক্ষা করেছিলেন যতক্ষণ না লুক উড ক্রিজে ঢুকছেন। তিনি নিরাপদে ক্রিজে ঢুকলে আফ্রিদি দৌড় লাগান, নিশ্চিতভাবে রান আউট হতেন, কিন্তু সজোরে দৌড়িয়ে ডাইভ দিয়ে শেষ রক্ষা করে দলকে জেতান আফ্রিদি। উড নিরাপদে ক্রিজে পৌঁছে যাওয়ায় নন স্ট্রাইকার জোনে থ্রো করা হলেও শেষ পর্যন্ত তা কার্যকরী হয়নি এবং আফ্রিদি নিরাপদে ক্রিজে ঢুকে নিজের ব্যাট বাতাসে ছোড়ে, হেলমেট খুলে সেলিব্রেশনে মাতেন। এই শেষ বলের ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।